আসসালামু আলাইকুম। শুক্রবার মানেই ছুটির দিন, শুক্রবার মানেই আনন্দ, শুক্রবার মানেই বিকালবেলা ঘোরাঘুরি। সেই জন্য আজ শুক্রবারে বিকালবেলায় চলে আসলাম আমার ওয়াইফ এবং আমার মেয়েকে নিয়ে ঘোরাঘুরি করার জন্য। এবং আমরা প্রথমে চলে আসলাম কিশোরগঞ্জের গুরুদয়াল মুক্তমঞ্চে, সেই কৃষ্ণচূড়া গাছের নিচে, যে কৃষ্ণচূড়া গাছে এখন প্রচুর ফুল ফুটেছে। আমরা সেখানে কিছুক্ষণ থেকে কিছু ফটো তুললাম এবং ফটো তোলার পরে আমরা পুরো মুক্ত মঞ্চে একটু হাঁটলাম। তারপর আমরা খাওয়া দাওয়া করার জন্য চলে আসলাম চোদ্দ শত বাজারে। সেখানে হচ্ছে বিখ্যাত chicken fry, French fry, pasta, noodles ইত্যাদি খুবই সুস্বাদু খাবার। আমরা সেখানে খাবারের জন্য সবসময় আসি এবং আমরা আজকে অর্ডার করলাম হচ্ছে চিকেন ফ্রাই এবং ফ্রেঞ্চ ফ্রাই, এবং সেগুলো অত্যন্ত মজাদার ছিল খেতে। আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে শুক্রবার দিন অত্যন্ত সুন্দর কাটলো, আলহামদুলিল্লাহ।